গাইস, আগেই বলে নিতেছি, যাদের মাথার ব্রেন পুটকিতে আছে তারা অন্তত আমার ভিডিও আজকে দেখবেন না। আজকে কিছু কথা বলার জন্য আসছি, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের সকলের প্রিয় গেমিং উইথ তালহা ভাই কালকে লাইভ স্ট্রিমে ফ্রি ফায়ারের কমিউনিটি থেকে লিভ নিছে। বিশ্বাস না হলে আমি ভিডিওটা দেখাইতেছি, তো ভিডিওটা দেখার পরে কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন।
চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোয় যাব।
সিরিয়াস? হায় হায়।
এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
ভাই কেনই নিবে না ভাই, এই কমিউনিটি আর কমিউনিটি জায়গার মধ্যে নাই ভাই। এই টিকটকের সালবাল আইসা পুরো কমিউনিটি একদম নষ্ট করে দিছে ভাই। যে পারে সেই ভাই বিবেচ নিয়ে নিতে পারতেছে ভাই। টিকটক থেকে 1 লক্ষ ফলোয়ারে বলে বিবেচ নেওয়া যাবে, আর কি বলবো ভাই। তো এই যে আপনারা একটা কথাই জানেন কি, এই যে প্রাইম লেভেল 8 যেরকম আপনাদের মেসে পড়ে, কিছুদিন পর থেকে দেখবেন যে বিবেস এভাবে আপনাদের মেসে পড়তেছে, বুঝছেন? এই বিবেসের প্রতি যে নিম্নতম রুচিটা ছিল এখন আমাদের মধ্যে আর সেটা নাই, কারণ এখন পুরো এই যে ফুটপাতের বিবেস হয়ে যাইতেছে। এই জন্য বড় বড় ইউটিউবাররা শুধু তালহা ভাই না, আরো বড় বড় ইউটিউবার কমিউনিটি থেকে লিভ নিয়ে নিতেছে ভাই। কি করবে ভাই, এখন যে পারে সে ভাই বিবেস নিয়ে আইসা পড়তেছে। মানে কি আর কম, শুধু বিবেসের জন্য না ভাই, পুরো কমিউনিটি আর কমিউনিটির জায়গা নাই ভাই। একটা মেয়েকে পড়াও, পুটকিতে ব্রেন নিয়ে ভিডিও বানাও, তাহলে তুমি বিবেস নিতে পারবা, বুঝছো? আমার এইসব কথা কিছু টিকটকারের ভিতরে একদম বিন্দা গেছে, তাতে আমার কোনো ছেঁড়া যাবে না।